ডিসেম্বর দুই হাজার চব্বিশে ঢাকা খুলনা এবং ঢাকা বেনাপোলের মধ্যে চালু হচ্ছে দুটি নতুন আন্তনগর ট্রেন। দুটি ট্রেনই চলাচল করবে পদ্মা সেতু দিয়ে। পদ্মা সেতু পার হয়ে ভাঙা জংশন থেকে ফরিদপুরের দিকে না গিয়ে সরাসরি কাশিয়ানী নড়াইল পদ্মবিলা হয়ে একটি ট্রেন যাবে খুলনার দিকে এবং আরেকটি ট্রেন যাবে সোজা বেনাপোলে। এতে করে সময় বাঁচবে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। আজ এ দুটি ট্রেন নিয়ে বিস্তারিত কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। রেল ম্যানিয়া বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আবদুল্লাহ ওমর। প্রায় দুই মাস পরে আপনাদের মাঝে ফিরতে পেরে বেশ ভালো লাগছে। দেশের পরিস্থিতি, ভার্সিটির কাজ, ফার্স্ট টার্ম, মিড টার্ম সব কিছু মিলে বেশ ব্যস্ত সময় পার করলাম। এখনও ব্যস্ত সময় পার করছি, তবে কিছুটা সময় পেয়েছি ভিডিও বানানোর জন্য। এবার আসল কথায় আসি। খুলনা ঢাকা বেনাপোল ঢাকা খুলনা রুটে যে নতুন দুটি ট্রেন চালু হতে যাচ্ছে সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আসলে আপনারা অনেকেই জেনে গেছেন ইতিমধ্যেই, অনেকেই বলা বলি করছেন যে একটি ট্রেন চালু হবে। আসলে একটি না, দুটি ট্রেন চালু হচ্ছে। কেন বলছি? কারণ প্রস্তাবিত ট্রেনের নাম্বার হলো আটশো পঁচিশ আপ, আটশো ছাব্বিশ ডাউন, আটশো সাতাশ আপ এবং আটশো আঠাশ ডাউন। অর্থাৎ অবশ্যই দুটা ট্রেন চালু হচ্ছে। তবে এখানে মজার বিষয় একটি, যে দুইটা ট্রেন চালু হচ্ছে একটি রেক দিয়ে, এগারো বাইশ লোডের একটি রেক, অর্থাৎ যে রেকে এগারোটি যাত্রীবাহী কোচ থাকবে এবং একটি লাগেজ ভ্যান থাকতে পারে। যদিও লাগেজ ভ্যান বিষয়ে আমরা এখনও বিস্তারিত কোনো খবর পাইনি। Sundarban express, Chitra express, Benapole express, কিছু স্পেয়ার কোচ এবং নীলসাগর এবং চিলাহাটি এক্সপ্রেস থেকেও একটি দুটি করে কোচ নিয়ে এই এগারো বাইশ লোডের একটি রেক বানানো হয়েছে। এই নতুন রেকটি দিয়েই পরিচালনা করা হবে নতুন দুটি ট্রেন। বাংলাদেশ রেলওয়ে কর্তৃক প্রদত্ত তথ্য অনুসারে সুন্দরবন এক্সপ্রেস, চিত্রা এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেস এই তিনটি ট্রেনের রুট পরিবর্তন হচ্ছে না, সময়সূচিরও কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ এই তিনটি ট্রেন যেভাবে চলছে ঠিক সেভাবেই চলবে এবং পাশাপাশি নতুন একটি ট্রেন তৈরি করা হয়েছে, নতুন একটি রেক তৈরি করা হয়েছে, যেটি দ্বারা আরও দুটি ট্রেন পরিচালনা করা হবে। অর্থাৎ এতদিন আমরা যেটা চিন্তা করছিলাম যে চিত্রা এক্সপ্রেসকে পদ্মা সেতু দিয়ে নিয়ে যাবে এবং সুন্দরবন এবং বেনাপোল এক্সপ্রেসের রুট পরিবর্তন করবে, সেটা আর হচ্ছে না, বরং নতুন রুটে নতুন ট্রেন আসছে। নতুন ট্রেন দুটির সময়সূচি আমরা বিস্তারিত জানব, তবে তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে এগারোটি কোচ কিভাবে সংগ্রহ করা হয়েছে। Chinese guard brake seven four three one এবং সেভেন ফোর থ্রি জিরো এই দুটি রাজশাহী বেজ থেকে সংগ্রহ করা হয়েছে। Sovan chair seven nine four six, seven nine four three এবং সেভেন নাইন ফোর ফোর এই তিনটি শোভন চেয়ারও রাজশাহী বেজ থেকে সংগ্রহ করা হয়েছে। এরপর seven two five three A C chair Khulna base, seven two four nine A C chair Rajshahi base, Seven five two five power car Rajshahi base, seven two four one A C chair Chilahati base এবং seven one three five A C cabin Benapole base থেকে সংগ্রহ করা হয়েছে। এবং সর্বশেষ পিটি ইনকা দুই হাজার মডেলের যে coach seven two three three A C chair, এটি চিলাহাটি বেস থেকেও সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ এই এগারো বাইশ লোডের ট্রেনে মোট দশটি চাইনিজ কোচ এবং একটি ইন্দোনেশিয়ান পিটি ইনকা কোচ থাকছে। চলুন এবার বিস্তারিত সময়সূচি এবং রুট সম্পর্কে জেনে আসি। দর্শকবৃন্দ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম ডিটেলস। রেলওয়ে কর্তৃক প্রদত্ত তথ্য অনুসারে আমি এই দুটি ছক বানিয়েছি এবং প্রয়োজনীয় যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো এখানে লিখে রেখেছি। তো ফার্স্টে দেখেন, এখানে হচ্ছে কোচের যেই সাজানোর ব্যাপারটা সেটা এখানে উল্লেখ করা আছে। প্রথমে হচ্ছে লাগেজ ভ্যান, এরপরে হচ্ছে ক ডাব্লিউ ই সি ডি আর, চুয়ান্ন জন বসতে পারবেন, এটি হলো শোভন চেয়ার সিট। এরপরে খ হচ্ছে ডাব্লিউ জে সি, এখানে আটচল্লিশ জন দিনের বেলা বসে যেতে পারবেন এবং রাতে সিট সংখ্যা হবে অর্ধেক, কারণ রাতে এটা এসি কেবিন, এসি বার্থের মতো ব্যবহার করা যাবে। তো এরপরে আছে হচ্ছে ডাব্লিউ জে সি সি, পরপর চারটি কম্পার্টমেন্ট, গ, ঘ, উম এবং চ। তো ডাব্লিউ জে সি সি এখানে প্রত্যেকটা কম্পার্টমেন্টে আশি জন করে বসতে পারবেন। ডাব্লিউ জে সি সি অর্থাৎ স্নিগ্ধা বা এসি চেয়ার। এরপরে ছ বগি হচ্ছে ডাব্লিউ ইপিসি, ডাব্লিউ ইপিসি অর্থাৎ এটি হলো পাওয়ার কার এবং সাথে শোভন চেয়ার ষোলোটি সিট রয়েছে। এরপরে তিনটি কোচ জ, ঝ এবং ইও, এগুলো হচ্ছে ডাব্লিউইসি অর্থাৎ এগুলো হলো শোভন চেয়ার, প্রত্যেকটি কোচে বিরানব্বই জন করে বসতে পারবেন। এবং সর্বশেষ ট কোচ হলো ডাব্লিউইসিডিআর, এখানে মোট চুয়ান্ন জন বসতে পারবেন এবং এগুলিও শোভন চেয়ার। আটশো পঁচিশ, আটশো ছাব্বিশ, আটশো সাতাশ, আটশো আঠাশ অর্থাৎ এই দুটি আন্তনগর ট্রেন খুলনা থেকে খুলনা থেকে ঢাকা এবং বেনাপোল থেকে ঢাকা, এই দুটো ট্রেনেরই এই একটি রেক এবং সেম সিট প্ল্যানিং রয়েছে এবং টোটাল এই ট্রেনটিতে সাতশো আটষট্টি জন ভ্রমণ করতে পারবেন। এবার আসি হচ্ছে টাইমিংটা কীরকম হবে। প্রথমে দেখুন আটশো পঁচিশ অর্থাৎ যেই ট্রেনটা ঢাকা থেকে খুলনা রুটে চলাচল করবে, তো খুলনা থেকে যখন ট্রেনটা ঢাকার দিকে যাবে তখন হচ্ছে এটার নাম্বার হবে আটশো পঁচিশ। খুলনা থেকে ট্রেনটি ছাড়বে সকাল আটটার সময় এবং ঢাকা এসে পৌঁছাবে সকাল এগারোটা পঞ্চাশে। এরপরে ঢাকা রেলওয়ে স্টেশনে এটি এক ঘন্টা যাত্রা বিরতি প্রদান করবে এবং প্রয়োজনীয় যে কাজগুলো রয়েছে, রেক চেকিং, ইঞ্জিন চেঞ্জ করা, তারপর পানি ট্যাঙ্কিতে পানি ভরা এবং অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো সম্পন্ন হবে এবং বারোটা পঞ্চাশে এই ট্রেনটি ঢাকা থেকে আবার ছেড়ে আসবে এবং এটার নাম্বার হবে হচ্ছে আটশো আঠাশ। এটার নাম্বার হবে আটশো আঠাশ। ঢাকা থেকে বেনাপোলগামী যে ট্রেনটি সেটি ঢাকা থেকে ছেড়ে আসবে বারোটা পঞ্চাশ মিনিটে এবং বেনাপোলে পৌঁছাবে বিকাল চারটা পঞ্চাশে। বেনাপোলে পৌঁছানোর পর সেখানে হচ্ছে আবার ওয়াটারিং এবং আরও পরিষ্কার পরিচ্ছন্ন যে কাজগুলো আছে সেগুলো সম্পন্ন হবে এবং সন্ধ্যা ছয়টার সময় ট্রেনটা বেনাপোল থেকে ঢাকা অভিমুখে ছেড়ে আসবে আটশো সাতাশ নাম্বার নিয়ে, যেটি ঢাকা পৌঁছাবে রাত্রি দশটার সময়। এরপরে আবার সেই আগের ট্রেন অর্থাৎ আটশো ছাব্বিশ নাম্বার নিয়ে ঢাকা থেকে রাত এগারোটা পঞ্চান্নতে ট্রেনটি খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং খুলনা পৌঁছাবে রাত্রি তিনটা পঁয়তাল্লিশে, অর্থাৎ ভোর চারটার সময়। এবং এই ক্ষেত্রে এই ট্রেন দুটি নড়াইল কাশিয়ানী জংশন হয়ে চলাচল করবে। আপনাদেরকে একটু রুটের আইডিয়া দেওয়ার চেষ্টা করি, সেই জন্য আমরা সরাসরি চলে যাব বিআরএফএফ এর একজন সিনিয়র সদস্য সফল ভাইয়ের তৈরি করা এই ম্যাপটিতে। তো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ট্রেনটা সেটা হচ্ছে এই ঢাকা থেকে ছাড়বে। এই ঢাকা থেকে গেন্ডারিয়া জংশন হয়ে ভাঙ্গা জংশন পর্যন্ত এসে এই কাশিয়ানি দিয়ে নড়াইল হয়ে পদ্মবিলা হয়ে একটা আসবে হচ্ছে খুলনার দিকে, আর আরেকটা হচ্ছে এই পদ্মবিলা থেকে এদিকে রূপদিয়া হয়ে যশোর হয়ে নভারণ হয়ে একদম সরাসরি বেনাপোল পর্যন্ত যাবে। তো এই এই রুটটাতে হচ্ছে আমাদের মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো সময় লাগবে ট্রেন পৌঁছাতে। আর এতদিন হচ্ছে ভাঙ্গা জংশনে আসার পর সেটা ফরিদপুর হয়ে এদিকে পাচুরিয়া হয়ে কালুখালী হয়ে পোড়াদহ রেলওয়ে স্টেশনে গিয়ে সেখানে আবার রেক রিভার্স করে, রেক রিভার্সের প্রয়োজন নাই, পোড়াদহ থেকে হচ্ছে আবার সেটা খুলনা আসতে হতো। তো এই যে অতিরিক্ত অংশটা ঘুরতে হচ্ছে এই জিনিসটার কিন্তু আর প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে প্রায় সাড়ে তিন ঘন্টার মধ্যেই আমাদের এই কাঙ্ক্ষিত দুটি ট্রেন কিন্তু ঢাকা থেকে ঢাকা থেকে খুলনা আবার ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত চলাচল করতে পারবে। এবার আসি হচ্ছে যাত্রা বিরতির যে ব্যাপারটা, আটশো পঁচিশ আটশো ছাব্বিশ অর্থাৎ যেই ট্রেনটা ঢাকা খুলনা ঢাকা রুটে চলাচল করবে সেই ট্রেনটি হচ্ছে Khulna Noapara Padmabila junction, Narail, Lohagara, Kashiani junction, Bhanga junction এবং ঢাকা রেলওয়ে স্টেশনে এসে সরাসরি যাত্রা বিরতি প্রদান করবে। আর অপরদিকে আটশো সাতাশ এবং আটশো আঠাশ আপ ডাউন অর্থাৎ যে ট্রেনটি ঢাকা বেনাপোল ঢাকা রুটে চলাচল করবে সেই ট্রেনটি Benapole Jessore junction, Narail, Kashiani junction, Bhanga junction এবং ঢাকা রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি প্রদান করবে। অর্থাৎ মোটামুটি এই দুটো ট্রেনকেই কিন্তু আমরা সেমি ননস্টপ ট্রেন হিসাবে আখ্যায়িত করতে পারি। এরপরে সাপ্তাহিক বন্ধের দিন সোমবার, সোমবার হচ্ছে বন্ধ থাকবে, অর্থাৎ সোমবার সকালে, ভালো করে দেখেন, সোমবার সকালে ট্রেনটা খুলনা থেকে ছাড়বে না, ঢাকা আসবে না, বেনাপোল থেকেও ছাড়বে না, ঢাকা আসবে না। এবং হচ্ছে ঠিক একই বিষয়, বেনাপোল থেকেও বিকালে ছাড়বে না, খুলনা থেকেও ছাড়বে না, মানে এই দিনটা পুরো বন্ধ থাকবে। পরের দিন কি বলে সোমবার যাত্রা বিরতি প্রদান করার পরে মঙ্গলবার সকালে আটটায় ট্রেনটি আবার খুলনা থেকে ছেড়ে আসবে। এই হচ্ছে ব্যাপার। আর ট্রেনের যে বেজ সেটা হচ্ছে খুলনা বেজের ট্রেন এবং ওয়াটারিং ক্লিনিং খুলনা, ঢাকা এবং বেনাপোল যখন যেখানে যাত্রা শেষ করছে সেখানেই এর ওয়াটারিং এবং ক্লিনিংয়ের যে কাজগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করা হবে। এই ছিল মোটামুটি বিস্তারিত। চলুন ভিডিওর পরের অংশে যাই। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন বিস্তারিত সব কিছু, ট্রেন কিভাবে চলবে, কিভাবে তৈরি করা হয়েছে, টাইম টেবিল কীরকম। এখন শুধুমাত্র ট্রেন দুটি চালু হওয়ার অপেক্ষা, তবে রেলওয়ে কর্তৃক এখনও কোনো তথ্য পাওয়া যায়নি যে আসলে কবে ট্রেন দুটি চালু হতে পারে। তবে আমার ধারণা যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ওই দিনেই ট্রেন দুটি উদ্বোধন হতে পারে। আবার এমনও হতে পারে যে সামনের বছরে জানুয়ারিতে বা তারও পরে হয়তো উদ্বোধন হচ্ছে। তবে সরকার সর্বোচ্চ চেষ্টা করছে যত দ্রুত ট্রেন দুটি চালু করা যায়। এর মধ্যেই খবর এসেছে যে আগামী চব্বিশ তারিখ, আমি জানি না ভিডিওটি কবে আপলোড করতে পারবো, চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এই এগারো বাইশ লোডের রেকটি দিয়ে একটি ট্রায়াল রান করার কথা রয়েছে খুলনা থেকে ঢাকা পর্যন্ত, এবং দায়িত্বে থাকবে লোকোমোটিভ ছেষট্টি চল্লিশ। ট্রায়াল রান সফল হলে খুব দ্রুতই হয়তো এই ট্রেনটিকে আমরা নিয়মিত চলাচল করতে দেখতে পাবো। তবে এই ট্রেন দুটির এখনও কোনো নাম নির্ধারণ করা হয়নি। উদ্বোধনের দিন হয়তো এই দুটি ট্রেনের নাম জানা যাবে। তবে আপনাদের কাছেও জানতে চাই, আপনাদের যদি কোনো পছন্দের নাম থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি কমেন্ট করবেন, যদি কোনো কিছু ভুল করে থাকি সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, ভিডিও ভালো লাগলে সেটাও কমেন্ট সেকশানে জানাবেন, একটি লাইক করে দিবেন এবং যারা আজকে আমার চ্যানেলে প্রথম তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।